যদি টাকা যদি পরিশোধ করতে ব্যর্থ হয় তাহলে পরে আমাদের এই কান্দায় মাননীয় মন্ত্রীর কাছে আমাদের দাবি, তিনি যেন মাগুরা জেলা প্রশাসক এর জন্য যদি আর একটা সমস্যা অফিসে।
আমাদের চোদ্দ শতক চাচা আছে, বাস্তির আছে আশেপাশে।
আমার নাম হলো মনোরঞ্জন কুমার বিশ্বাস, বাড়ি রামনগর। এই রেলওয়ার অনেক মানে সত্তর শতক জমি বাঁধিছি আমার। আপনার বাষট্টি সালের কাগজ আছে, হাল রেকর্ড আছে, মাঠ পর্চা আছে। তারপরে আপনি আমার নামে নাম, বাপ মারা যাওয়ার পরে আমার নামে নাম পত্তন করেছি। আট ধারা সাত ধারা আট ধারা নোটিশ দিয়েছে। নোটিশ দেওয়ার পরে আপনার কাগজ জমা দিতে গেছি। জমা দেওয়ার পরে এখন ডাকিয়ে নিয়ে বলতেছে যে আপনার জমিতে কেস। তা আসলেই আমরা খুব অসহায়।
এর আগে কি জানতেন না কেস আছে?
না না না, মানে
জানতেন না? এই রেলওয়ে
কোনো নোটিশ,
এই এই কাজ শুরু আর ভিতর আমাদের কেস, এই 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 বালি ফেলা শুরু করেছে রেলের কাজ।
কি কাজ কি কাজ শুরু হয়েছে? রেলওয়ের কাজ তো। হ্যাঁ,
রেলের কাজ শুরু করার পরে জানতেছি যে আমাদের নামে কেস, মানে ওই সময় কেসটাও করেছে।
কখনো নোটিশ টোটিশ পান নাই?
না, এর আগে কোনো নোটিশ ফুটিশ পাই নাই।
তারপর বলো,
তারপরে বিষয়টা হলো যে আমার সেই জমিটা, আমরা একেবারেই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, মানে সেই জমিতে খাইটে কাজ বাজ করে খাতাম। এখনও জমির কোনো ফসল পাচ্ছি না, পাইতেছি না, জোন বেচতে পারতেছি না।
কত শতক জমি আপনার অধিগ্রহণ হয়েছে?
আমার অধিক ঘর নিয়ে গেছে প্রায় আমার চাষা মাসা বাই বিলাদা দিয়ে একশো শতক মতন। তার ভিতর আপনার কুড়ি পঞ্চাশ পঞ্চান্ন শতক কেস করেছে।
একশো শতক। এখন আপনি কি চাচ্ছেন, প্রশাসনের কাছে কি চাচ্ছেন সেটা বলেন, সংক্ষিপ্ত আকারে বলেন।
আমি চাচ্ছি যে আমার এই সংক্ষিপ্ত আকারে মানে যে আপনি আমার বোর্ড বসান, জমি তার সে যে কেস করেছে বোর্ড বসাইয়ে যে সেই পাবে না আমরা পাবো। আপনারা সরকারি ডিসি সাহেবের কাছে বলতেছি সে একটা বোর্ড বসাক দরকার হলে, যে জমিটা কারা পাবে কাগজপাতি দেখুক, দেখে যদি আমরা পাই আমরা বলুক যে পাবা, না পালি বলুক যে না দরকার নেই, আমরা আর কোনো আপত্তি করবো না। এই হলো আপনাদের কাছে আবেদন আমার।
বাড়ি জি। আমার বাড়ি চোদ্দো শতক জমি বেচেছে বাস্তব, বাস্তর রেট হয়েছে ছয় হাজার টাকা, তিনশো আঠারো হাজার টাকা। এই ছয় তিনশো আঠারো হাজার টাকা দিয়ে আমি বাড়ি করব কিভাবে, জমি কিনবো কিভাবে? আমি সরকারকে অনুরোধ জানাই আমাদের এই রেটটা বাড়িয়ে দেওয়ার জন্য।
এবং আপনি আহ, সরকারকে জানাতে যাচ্ছেন, তার পাশাপাশি মাগুরা জেলা প্রশাসনের কাছে আপনি কি চাচ্ছেন? এটা
আমি মাগুরা জেলা প্রশাসনের কাছে জানতে চাই যে স্যার, আপনার আশপাশে যে জমির রেট আছে, এই জমির রেট দুই থেকে আড়াই লাখ টাকা। আমাদের পাশেই বাড়ি করতে হলে পারে এই তিনশো আঠারো হাজার টাকা দিয়ে তো আমি বাড়ি করা সম্ভব না। স্যারকে অনুরোধ জানাই, স্যার যেন এই জমির রেটটা বাড়িয়ে দেয়। দুই থেকে আড়াই লাখ টাকার শতক ছাড়া বাড়ি আশেপাশে বাড়ি করা সম্ভব না। বাস্তর রেট ছয় হাজার টাকা, তিনশো আঠারো হাজার টাকা, কিন্তু পাশে জমি কিনতে গেলেই সেই জমি থেকে দুই থেকে আড়াই লাখ টাকা শতক, আমার এই বাড়ি করা সম্ভব না।
এখন
সরকারকে জানাই, সরকার যেন এই রেটটা বাড়িয়ে দেয়।
এখন এইটা কি অ- অ- অধিগ্রহণ করতেছে কি প্রজেক্টে, সেটাই তো আপনি বললেন না।
রেলওয়ে প্রজেক্টে যে আপনার ই করতেছে, রেলওয়ে প্রজেক্টে রেলওয়ে প্রজেক্টে করতেছে, আমাদের তিনশো আঠারো হাজার টাকা রেট দিচ্ছে। এতে আমাদের এই জমি দেওয়া সম্ভব না। তাই সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি, সরকার যেন এই দুই থেকে আড়াই লাখ টাকা এই জমির রেট দেয়, যাতে আমরা আশপাশে বাড়ি করতে পারি।
মোহাম্মদ আব্দুল মান্নান, আমি এই জায়গার অত্র এলাকার জনপ্রতিনিধি প্লাস একজন চাষি, আমি একজন কৃষক। আমার নিজেরই দুইটা বাস্তবিটা বাদিছে এবং কৃষি জমি বাদিছে। এই যে পাশে দেখতেছেন এই জমিটাও আমার, কিন্তু আমি এখন পর্যন্ত এই অধিগ্রহণের জমির থেকে কোনো ক্ষতিপূরণ এখনও পাই নাই। আমার এই ফসলি জমি যেটা আজ চার বছর কোনো ফসলও পাচ্ছি না, তারা বালি ফেলে এভাবে রেখে দিয়েছে, এদিকে আমার না খেয়ে মরতে হচ্ছে, মানে তার থেকে কোনো উৎপাদন আসতেছে না। তো এমতো অবস্থায় তাছাড়া আরও যে সমস্ত জমি আছে, বিশেষ করে এই যে পান্নাঞ্জলির একটা লোক আসাদ নাম করে তিরানব্বই বছর আগের কি একটা কাগজ দেখায়, এই রেল যখন অধিগ্রহণ করে হয়তো কারোর যোগ সাজগে অথবা আমাদেরকে ক্ষতি করার জন্য সাতাশশো পঁচিশটা লোকের নামে একটা দরখাস্ত দিয়ে আমাদের এই যেগুলি মানে এটা তো পাচ্ছি না, আরও ওইগুলি এই সাতাশশো লোক তার এই কেসের জন্য টাকা, যার নামে কোনো রেকর্ড নাই আজ তিরানব্বই বছর, তারপরে তিনটা রেকর্ড হয়েছে, একটা রেকর্ডও তারা করতে পারে নাই, তাদের কোনো খাজনাও দেয় নাই। আমরা আমাদের নামে রেকর্ড, মাঠে যে মাঠ জরিপ হচ্ছে সেটা record, S A record, R S record, তারপরেও আমরা কোনো ক্ষতিপূরণ পাচ্ছি না। আমরা এ ব্যাপারে জেলা প্রশাসক মহোদয়কে অবগত করেছেন, উনি বলেছেন যে আমাদেরকে যে কেসের একটা ই না হলে, কিন্তু আমাদের প্রশ্ন যে তিরানব্বই বছর আগে এই কেস কোথায় ছিল?
আর যখন রেল অধিগ্রহণ করলো তখন তিরানব্বই বছর পরে এসে যখনই রেল অধিগ্রহণ করতেছে তখন এই কেসটা চলে। আমরা মনে করি এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র আছে, যার জন্য এই চাষিরা যাতে টাকা না পায়। প্লাস যেগুলি ভালো আছে আজ পর্যন্ত আমরা তার বাস্তব ভিটা এবং কৃষি জমি কোনোটারই টাকা পাইনি। তা আমরা আপনাদের মাধ্যমে বিশেষ করে রেল মন্ত্রণালয়ের উদ্দেশ্যে বলতেছি, আমাদের অবশ্যই দ্রুত টাকার ব্যবস্থা করেন, নাহলে আপনারা পুলিশ আনেন, আর্মি আনেন, মন্ত্রী সাহেব আনেন, আমরা ভিটে উচ্ছেদ হতে পারবো না। আমরা অবশ্যই বাধা দেব, আমাদের ঘর বাড়ি ভাঙবো না, আমরা টাকা না পাওয়া পর্যন্ত। আমরা যাবো কোথায়?
স্বপ্নের রেল লাইনে আমার পরিবার থেকে পাঁচ একর জমি গেছে। পাঁচ একর পরিবারে রেলের আবেদন করা আছে পঁয়তাল্লিশটি। এই পঁয়তাল্লিশটি আবেদনের আমি মাত্র পাঁচটা আবেদনের চেক পাইছি। অদ্যাবধি চল্লিশটা আবেদন এখনও ডিসি অফিস মাগুরা এলএ সেকশনে জমা আছে। সাত মাস সাড়ে সাত মাস অতিবাহিত হচ্ছে। ডিসি সাহেব আমাদেরকে অভয় দিয়েছিলেন যে প্রতি মাসে আমরা দুইবার চেক প্রদান করব। অদ্যাবধি বাইশ দুই চব্বিশই একটা শুনানি হয়, সেই শুনানির চেকটা আমি গত মাসে পাইছি। উনিশ জনের শুনানি হয়, দশজন চেক পাইছে। অদ্যাবধি বাইশ দুই থেকে শুরু করে গত কাল গত সপ্তাহ পর্যন্ত যে শুনানি হয়েছে এ পর্যন্ত একটা চেকও ডিসি সাহেব প্রদান করেন নাই। কী কারণে প্রদান করেন সেটা তিনিই জানেন। তিনি আমাদেরকে যে আশ্বাস দিয়েছিলেন, আশ্বাসের আমি আমি দেখছি কোনো আলো নাই, কারণ ওনার কথার সাথে কাজের কোনো মিল নাই। নয়শো আবেদন আছে এই গড়াই নদীর এই পাশে, তার সাড়ে তিনশো আবেদন আছে বেলনগর মৌজার। বেলনগর মৌজার এগারো একর জমি গেছে। সেই এগারো একর জমির ভিতর আমার পরিবারেতে গেছে পাঁচ একর। তা পাঁচ একর পরিবারের লোকের কৃষি জমি, সেই কৃষি জমিতে চারটে ব্লক মার খাইছে। এই চারটে ব্লকের আজ তিন বছর ক্ষতিপূরণ তো দেই নাই, বালি ফেলে বন্ধ রাখছে, মাটি সমান করে বন্ধ করে রাখছে। কৃষি জমির আবাদ থেকে আমরা বঞ্চিত, তার ক্ষতিপূরণ পাচ্ছি না। মাঝখানে আমাদের যে টাকা পাবো, এমনি বাজার রেট আমাদের কম দেশে, তারপরে যেটা দেশে সরকার সেটা আলহামদুলিল্লাহ, সে টাকাটা যদি আমরা পাইতাম তাহলে পরে আমাদের হয় পাশে জমি কেনা বা কিছু করে ব্যাংক ব্যালেন্স করতে পারতাম। তা আমার এই পাঁচ একর জমির মূল্য, বাজার মূল্য যেটা আছে সেটা আড়াই কোটি টাকা। এই আড়াই কোটি টাকার আমার প্রতি যদি ব্যাংকেও রাখি, আমার প্রতি মাসে দুই লাখ টাকা করে লস হচ্ছে। তো সাড়ে সাত মাসে আমার পনেরো লক্ষ টাকা লস হয়েছে। এখন বাকি যে টাকা পাবো সেই টাকা কত বছর লাগবে আর কত টাকা আমার লস বহন করতে হবে, এই ড্রাইভার কে নেবে? এটা সরকার নেবে না মাগুরা ডিসি সাহেব নেবে না রেলমন্ত্রী নেবে? এটাই আমার প্রশ্ন। আর আমার ছাড়া এখানে যারা কৃষি জমিতে আবাদ করছে তাদেরও এরকম পাঁচটা ব্লক মার খেয়ে তারা বসে আছে দীর্ঘদিন এই অবস্থায় অবহেলার কারণ। আর একটা মূল সমস্যা এখানে আছে, যেটা মাগুরা পান্ডন্দল গ্রামের একজন আসাদ নামকের একটা ব্যক্তি, তার পিতা তার দাদা উনিশশো সাতাশ সালে এক জোত বা নিলাম খরিদ করেছিল। সেই নিলাম তৎকালীন পাকিস্তান আমলের সাঁইত্রিশ সালের উনিশ চার সাঁইত্রিশে গভর্নমেন্ট বাতিল করে দেয়। পরে এসএ রেকর্ড হয়, এসএ রেকর্ডের মালিক আমরা, আর এস রেকর্ডের মালিক আমরা। বর্তমান ভোগ দখলে আমাদের খাজনা দিছি সরকারের, এক একটা জমি পাঁচবার কে দশবার হ্যান্ড ওভার হয়েছে। তারপরে সেই এক মামলার কারণে আমাদেরকে সেই চেকগুলো প্রদান না করে ডিসি সাহেব আমাদেরকে বলতেছেন যে মামলার চেকগুলো আমরা দিতে পারবো না, আগে সেই মামলা নিরসন করুক, তারপর এখানে কাজ করুক। তা না হলে পরে আমাদের এই সমস্ত খেসারতের জন্যে আমরা আমাদের মাননীয় মানসকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমরা যাতে বাধ্য হব এবং যা কিছু বলার দরকার আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলবো। এবং আমাদের এই যে দুর্ভোগ, আমাদের এই কষ্ট, আমাদের এই যে খেসারত, এর দায়ভার কে নেবে, এটাই আপনাদের কাছে প্রশ্ন। এটা আপনারা তুলে ধরবেন এবং যাতে মাননীয় প্রধানমন্ত্রী এটা দেখে পাঁচ ফসল তিন ফসলের জমি নষ্ট করে রেল স্বপ্নের রেল লাইন নিয়ে আসে চাষিদের এইরকম ক্ষতিগ্রস্ত করা আদৌ ঠিক হয়নি। যেটা প্রধানমন্ত্রী বারবার বলেছে তিন ফসলের জমিতে কোনো সময় কোনো উন্নয়নমূলক কাজ হবে না, সেই জায়গায় এই কাজটা করেছে। তা এর আমরা প্রতিকার চাই, হয় আমাদের টাকা দিক, আর তা না হলে পরে সবচেয়ে ভালো হয় মাগুরার একটা স্বপ্নের মেডিকেল কলেজ আসবে, সেই মেডিকেল কলেজটা যদি আমাদের এই মাঠটা নিয়ে নেয়, আমাদের পাঁচটা ব্লক আরও দশটা ব্লক নষ্ট হোক, এখানে স্বপ্নের একটা মেডিকেল কলেজ হোক, এই জায়গা যদি পাঁচশো একর জমি লাগে আমরা পাঁচশো একর জমি দিয়ে দেবো। এই মাঠটা রেল এখান থেকে গড়ার ওই পাশেই থাক, আর বাকি জমি নিয়ে মাগুরার যে রেলে মেডিকেল কলেজের জায়গা পাচ্ছে না, এই জায়গা নিয়ে মেডিকেল কলেজ করুক। এটা হলো এলাকার বাসী, এই রেল আমাদের দরকার নাই, এত এত সুন্দর স্বপ্নের রেল আমাদের কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে যে আপনি বললেন যে ডিসি মহোদয় আমাদের আহ, একতরফা আপনি দোষই দিয়ে দিলেন তার, তা সে আহ, যতটা ভালো ভালো কাজ করছে, প্লাস টাকাটা মনে করেন এর আগে এরকমের কোনো ডিসি এসে কিন্তু উম, আহ, আপনাদের মানে কৃষকের দ্বারে দ্বারে যেয়ে কিন্তু টাকা পৌঁছায় দেয় নাই।
হ্যাঁ, না এটা একতরফা একতরফা নাই, ও এটা এটা হচ্ছিল ইনার এখানে তিন বের চেক দিয়েছে এবং ওনার কথার আলোকে বলছি, উনি ওয়াদা করেছিলেন যে আমি প্রতি মাসে দুইবার চেক দেবো অথবা একবার দেবো, উনি দিতে পারতেছেন না, কি ব্যর্থতা ওনার, ওনার কথার আলোকে বলছি।
তা এইটা একতরফা তাদের তাকে দোষ করলেন, এইটা একটু আমাদের একটু বলেন।
উনি উনি আশ্বাস দিয়েছেন আমাদের যে আপনারা ডিসি অফিসে যাবেন না, আপনারা অফিসে যাবেন না, আপনাদের চেক বাড়ির থেকে ডেকে নিয়ে এসে বা বাড়ি পৌঁছায় দেবো, কিন্তু সেই কথার সাথে কাজের মিল দেখতেছে, এই কারণে এই কথাটা বলতেছি। বিষয়টাতে উনি যে কথা বলছেন কথাটার সাথে কাজের মিল নাই, এই কারণেই আমাদের এই অভিযোগ।
হয়তোবা তারও কোনো অফিসিয়াল কোনো উম, জটিলতা আছে বা সেরকমের কোনো সলিউশন পাচ্ছে না বিধায় হয়তোবা সে এরকমের।
একটা সলিউশনের কথা আমরা জানতে পারছি লোকবল কম, কিন্তু লোকবল আসলে কম থাকলে পরে কাজ তো বসে থাকার কথা না। আমি একটা প্রতিষ্ঠানে চাকরি করতাম, প্রতিষ্ঠানের প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে, আমি ব্যাংকে সোনালী ব্যাংকে চাকরি করতাম, প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করে আসতে। আমার মনে হয় যত কাজই থাক, যদি ডিসি অফিসে এলএ সেকশন যদি প্রতিদিন একটা করে কাজ, একটা করে ফাইল যদি কমপ্লিট করতো, তাহলে এই সাড়ে সাত মাসে একশো পঞ্চাশটা চেক প্রদান করতে পারত। কিন্তু সেখানে চুয়ান্নটা চেক প্রদান করা আদৌ আমি মনে করি কাজের সাথে কোনো সংযোগ ই নাই। মানসিকতা দেখতেছি যে কাজ ভালো হবে বলে আমার আশা নেই, কারণ একটা করে ফাইল যদি কমপ্লিট করে তাহলে দেড়শোটা ফাইল কমপ্লিট হয়ে যেত, আমরা দেড়শোটা ফাইলের চেক পাতাম। কিন্তু অদ্যবধি দেখতেছি চুয়ান্নটা আবেদনের চেক পাওয়া গেছে আর একশোটা নাই। তাহলে কাজের অগ্রগতি দেখে আমাদের হতাশ লাগতেছে। আমরা চেক মনে হয় পাইতেও পারি, অর্থাৎ আমিও পাইতে পারি, নাই আমার ছেলে পাবে না, নাহলে এবার নাতি ছেলে পাবে, মানে আদৌ পাবে কিনা।
এখন আপনি আহ, প্রশাসনের কাছে উম, কি আহ, দাবি করতেছেন এখন সেটা?
এখন সেই দাবি কি? আমি প্রশাসনের কাছে দাবি করছি এবং আমার এই আবেদনের কপিগুলো পঁয়তাল্লিশটা ফার্স্ট কপি আমার কাছে চাইছে, আমি জমাও দিয়ে আসছি। এবং আমাকে বলছে এডিসি রেভিনিউ বাবু প্রশান্ত বাবু, উনি বলছেন যে আপনি প্রতি শুনানিতে একবার করে ডাক পাবেন, কিন্তু অদ্যবধি দুই মাসের মধ্যে একটা শুনানি আমার আসেনি। কী কারণে আসেনি, কী কারণ হচ্ছে আমি পাই নাই বা আধার পাই নাই। আমার ভাই সত্তর শতক জমি সেই একটু আগে রিং দিল যে আমার জমিতে মাটি ফেলতেছে, আমি মাটি ফেলা ফেলতে দেবো না। টাকায় যদি না পাই তা সরকার কেন মাটি ফেলবে? সরকার তো টাকা দিয়েছে উনিশ সালে, কেন আমরা এত দেরিতে টাকা পাচ্ছি এবং টাকা দিচ্ছে না কেন? এটাই আমাদের অভিযোগ।
ঠিক আছে।
আপনারা জানেন যে আমাদের স্বপ্নের রেল লাইন মাগুরার সাথে ঢাকার যে যোগাযোগ ব্যবস্থা, সেটা ফরিদপুরের মধুখালী থেকে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি রেল স্টেশন, মাগুরের সাথে কানেক্টিভিটিটা তৈরি হচ্ছে। তো এই কানেক্টিভিটিতে অনেকেই অনেকের জমি অধিগ্রহণ করা হয়েছে। সেই অধিগ্রহণের ক্ষতিপূরণ বাবদ ইতিমধ্যে অনেকে চেক প্রদান করা হয়েছে, কাজ চলমান আছে এবং বাকিদেরকে আমরা আমরা আশা করছি খুব শীঘ্রই বাকিদের টাকা আমরা দিয়ে দিতে পারবো। তো এতে কিছু কিছু অধিগ্রহণে কিছু কিছু কেসের বিষয়ে মামলা মামলা আছে, সিভিল কোর্টে মামলা আছে, যেগুলো মামলা আছে সেগুলো মামলা নিষ্পত্তি হওয়া পর্যন্ত আমরা এটি দিতে পারি না। মামলার জন্য আমরা অপেক্ষা করছি। আর মামলা ছাড়া যেগুলো আছে সেগুলো আমরা কাজ চলমান আছে, প্রতিনিয়ত আমরা দিচ্ছি, আমরা খুব শীঘ্রই সবাইকে দিব বলে আমরা বিশ্বাস করছি এবং আশ্বস্ত করছি।
স্যার, তিরানব্বই বছর আগের একটা দলিল দেখায়, যেটার পরে তিনটা রেকর্ড হয়ে গেছে, তিরানব্বই বছর আগের একটা দলিল দেখায় একটা মামলা হয়েছে। এই মামলাটা কি এই এই জমি অধিগ্রহণের ক্ষেত্রে কোনো বাধা করতেছে কিনা এবং এই বাধা অতিক্রমের কি উপায় আপনারা ভাবছেন?
এটা এটা একদমই সিভিল নেচারের কথা বললেন, সিভিল নেচারের একটা কেস, এটা কোর্টের সিদ্ধান্ত নেবে এটা কি হবে, এটা আমাদের করার কিছুই নেই। আমাদের দেওয়ানি আদালত রয়েছে, সেখান থেকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।
কার্যক্রম কি চলমান থাকবে স্যার?
কার্যক্রম বলতে যেগুলি কোর্টে আমাদের কেসে আদেশ থাকে, যে যে মামলা নিয়ে আদেশ থাকে আমরা সে আদেশ অনুযায়ী কাজ করি, আর যেগুলো আদেশের অপেক্ষা থাকে সেগুলো আমরা আদেশের অপেক্ষায় থাকি। কোর্ট আমাদেরকে ইন্টিমেট করে এবং পার্সন যিনি এটার জন্য দাবিদার, এই এই এলএ কেসের ক্ষতিপূরণের দাবিদার, তিনি আমাদেরকে ইন্টিমেট করেন যে এই বিষয়টা, অথবা যারা আপিল করেন, যারা মামলা করেন যে না উনি এটা পাবেন না, তারাও আমাদেরকে জানান, তখন আমরা সেটি নিয়ে সেভাবে কোর্টের আদেশ অনুযায়ী আমরা সেটি বিবেচনা করি।
স্যার, মাঝাইল মৌজায় ওই যে কিছু জমি হচ্ছে বাস্তু মানে ভিটা ছয় হাজার টাকা করে, এইটা।
আচ্ছা, আসলে বিষয়টা হয়েছে যে এরকম কোনো সুযোগ নাই যে আপনার শুরুতে যখন এগুলি সার্ভে করা হয় তার আগে টিভি ভিডিও করে করা হয়, এটা প্রসেসিং এক অংশ। ভূমি অধিগ্রহণ আইনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যে স্টেপগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা এতটাই স্বচ্ছ, এতটাই এতটাই সুন্দর যে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। এগুলো অনেক ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে এবং একটা আইন হয়, আপনারা জানেন, সে আইন অনুযায়ী এগুলো এই কাজগুলো চলে, এরকম সুযোগ নাই। তারপরও তারপরে একটা রোয়েদাদ প্রস্তুত হয়, তত ওই সময় ভূমির যে দাম থাকে সে দাম অনুযায়ী সেটি আবার পাশ করতে হয়, পাশ হয়, অনেকগুলা স্টেপসে তদন্ত হয়, তদন্ত হওয়ার পরে সেটি পাশ হয়, পাশ হওয়ার পরে সেটি সরকার যেভাবে বলে তিন গুণ অথবা যত গুণ বলেন সে অনুযায়ী সরকার সেটা ক্ষতিপূরণ দেয়। আমি আজ পর্যন্ত শুনি নাই যে কেউ অ্যাগ্রিভড হয়েছে, তবে অ্যাগ্রিভড হলে এটার জন্য আপিলের সুযোগ রয়েছে।
ধন্যবাদ। ঠিক আছে, thank.